তো বহুরূপী মুভি কিন্তু ফাটিয়ে দিচ্ছে। তো এটি কিন্তু প্রমোশন করলেও কিন্তু প্রমোশন থেকে কিন্তু কম যায়নি। তো এটাও কিন্তু দর্শকরা কিন্তু দেখার আগ্রহ প্রকাশ করছে এই বহুরূপী মুভি। তো বহুরূপী মুভি কিন্তু একটি অন্য লেভেলের থাকছে। তো সেখানে কিন্তু আবির চ্যাটার্জি কিন্তু অভিনয় করেছে, তো কৌশানী কিন্তু অভিনয় করেছে। তো এটা কিন্তু দেখার মতো ছিল। তো সব মিলে কিন্তু ভালোই লেগেছে এই মুভিটি। তো এই মুভিটি কিন্তু পুরো বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু প্রমোশন করছে। যারা আমরা সম্ভাবনা দেখি একটা মুভি রিলিজ হওয়ার আগ থেকে কিন্তু পুরো এক থেকে দেড় মাস কিন্তু প্রমোশন চলে বা বিশ বিশ দিনের মতো কিন্তু প্রমোশন চলে। তো তারা কিন্তু সেই Promotion কিন্তু করছে এবং বাড়িতে গিয়েও করছে। তো তোমরা কিছুদিন আগে দেখতে পাবে যে জিতের বাড়িতে কিন্তু তারা গিয়েছে। তো উইন্ডোজ একটি প্ল্যাটফর্ম থেকে তারা গিয়েছে এবং সেখানে কিন্তু জিতের জিতের বাড়িতে গিয়েও কিন্তু প্রমোশন করছে। তো অলরেডি কিন্তু এই প্রমোশন জিত থাকবে, আমরা জিতকে দেখতে পাবো। তো অলরেডি কিন্তু দেখছি। তো এরপর কিন্তু রাজ চক্রবর্তীর বাড়িতে গিয়ে গিয়েছে, তো তোমরা সকলে দেখেছো। তো অলরেডি কিন্তু রাজ চক্রবর্তীর বাড়িতে গিয়ে কিন্তু রাজ চক্রবর্তী গিয়ে মুভির কথা সম্পর্কে বলছে, এই মুভিটা এরকমভাবে করেছি আমরা, এরকমভাবে দর্শকদের মন জায়গা করতে পারবে এবং দর্শকরা ভালো বাসা দিবে এবং দর্শকরা দর্শকদের ভালো লাগবে। তো অলরেডি কিন্তু তারাও এটি বলেছে। তো অলরেডি কিন্তু দর্শকরা কিন্তু এই বহুরূপী মুভিটা দেখার জন্য আগ্রহ থাকে। তো তোমরা জানো যে প্ল্যাটফর্মে এবং টেলিভিশনে এই বহুরূপী মুভি কিন্তু বেশি একটা দেখা যায়। তো সেই অনুযায়ী কিন্তু ফ্যামিলি যারা ব্যস্ত থাকে তারা কিন্তু এইসব মুভি দেখতে বেশি আগ্রহ প্রকাশ করে। তো যাদের ছুটির দিন তারা কিন্তু এইসব মুভি বেশি দেখে। তো একটি ফ্যামিলির ড্রামা বলতে এই মুভিটি তো অসংখ্য ভালো লেগেছে। এই মুভি কিন্তু প্রমোশন কিন্তু বাড়িতে এবং সব জায়গাতে গিয়ে গিয়ে কিন্তু করছে তারা। তো এই মুভিটি কিন্তু আবির চ্যাটার্জি যে অভিনয়টা সেটা কিন্তু দেখার মতো ছিল। তো এটা কিন্তু অন্য লেভেলের হচ্ছে। তো প্রমোশন তো জোরেই করছে। বহুরূপী মুভি কিন্তু কম যাচ্ছে না। বহুরূপীর হলগুলো যদি সম্পর্কে বলি তাহলে বহুরূপী মুভির হলগুলো কিন্তু ভালো রেসপন্স পাচ্ছে। তো অন্য লেভেলে থেকে মুভিটা কিন্তু ভালোই এগিয়ে যাচ্ছে এবং ভালোই সাকসেসফুল হচ্ছে। তো সবাই কিন্তু চেষ্টা করছে, তো সবার এটা কিন্তু অন্য লেভেলে চলে গিয়েছে। তো সব মিলে কিন্তু সবাই কিন্তু দেখার আগ্রহ প্রকাশ করেছে। তো আমরা দেখেছি যে যারা মুভির বিষয়ে বুঝে বা তারা দেখে তারাও কিন্তু এই মুভিটা দেখার আগ্রহ প্রকাশ করেছে। তো অলরেডি কিন্তু বহুরূপীর মুভির প্রমোশনও কিন্তু বসে নেই, তারাও কিন্তু চেষ্টা করছে, তারাও কিন্তু এই মুভিটি দেখার আগ্রহ প্রকাশ করেছে এবং ভক্তরাও দেখবে এবং দর্শকরাও দেখবে। তো এটা কিন্তু ঠিক সময় হলেই বলে দিবে যে কোন মুভিটা কীরকম ব্যবসা পাচ্ছে, কীরকম হাউসফুল দিচ্ছে। তো এই ছিল ভিডিওটি বহুরূপীর। তো বহুরূপী মুভিটির টিজার, ট্রেলার এবং গানগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন। আর এই বহুরূপী মুভি কীরকম ব্যবসা করতে পারে হলগুলোতে এবং কীরকম সাকসেসফুল হতে পারে তা কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো শেয়ার করে দিও। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।